ইউনূস সাহেব বলেন কি জানি হবে জি, মানে দুনিয়াতে কোনো দারিদ্র থাকবে না। না, দুনিয়াতে দারিদ্র থাকবে, গরিব মানুষ থাকবে, কিন্তু তারা না খেয়ে থাকবে। কারণে তারা মুসলমান হওয়ার কারণে, বাংলাদেশি হওয়ার কারণে, বাংলাদেশের নাগরিক হওয়ার কারণে ইনশাআল্লাহ তারা সারা দুনিয়ায় নেতৃত্ব দেবে একদিন। হবে তো? আমার বোনদের মধ্যে আমি এই জায়গাতে আগের দুই দুই প্রধানমন্ত্রীর সময় আমি উপস্থিত ছিলাম। ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে পুরস্কৃত করা হয়েছে, তার মধ্যে বহু মহিলা উদ্যোক্তা ছিলেন। আজকেও এখানে আমার বোনেরা আসছেন, আমার বোনদের মধ্যেও আরো অনেক উদ্যোক্তা হবেন ইনশাআল্লাহ। ইসলামী ব্যাংক রুরাল ডেভেলপমেন্ট স্কিমের মাধ্যমে সাত হাজার টাকা দিয়ে শুরু করে আজকে বিশ, পঁচিশ, তিরিশ এবং কয়েক কোটি টাকা ইনভেস্টমেন্ট আছে, এরকম বহু পরিবার গড়ে উঠেছে, বহু। আমি আশা করি যে এটা আবার জোর কদমে এগিয়ে যাবে এবং বাংলাদেশ থেকে দারিদ্র্য চিরতরে খতম হবে। ইউনূস সাহেব বলেন কি জানি হবে জি, মানে দুনিয়াতে কোনো দারিদ্র থাকবে না। না, দুনিয়াতে দারিদ্র থাকবে, গরিব মানুষ থাকবে, কিন্তু তারা না খেয়ে থাকবে, না পড়ে থাকবে, অভুক্ত থাকবে না। অসুস্থতার সময় চিকিৎসার অভাবে ধারে ধারে ভিক্ষা করবে না। আপনারা, আপনাদের উত্তরসূরিরা, আপনারা এমন এক সমাজ গড়ে তুলবেন যে কারণে আপনারা এখানে এসেছেন, যে সমাজে দরিদ্র মানুষ থাকবে, আমি আবার বলছি, কিন্তু উপবাসী থাকবে। আল্লাহ নবী বলছেন যে পেট পুড়ে খেয়ে, যে পেট পুড়ে খায় এবং আরামে ঘুমায়, অথচ তার প্রতিবেশী অভুক্ত থাকে, সে মুসলমান নয়। আল্লাহ নবী বলছেন তোমার প্রতিবেশীকে সাহায্য করো, বলে নাই তোমার প্রতিবেশী মুসলমানকে সাহায্য করো। প্রতিবেশী অমুসলমান হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, ইহুদি হইতে পারে, বৌদ্ধ হইতে পারে, জৈন হইতে পারে, যে ধর্মেরই হোক প্রতিবেশী। আল্লাহ নবী বলছেন না আমি বলছি? কে বলছেন? আল্লাহ নবী বলছেন তো? আপনার সাক্ষী দেন তো এটা আল্লাহ নবী বলছেন। আল্লাহ নবী কি আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলতেন? আমরা কি এমন একটা সমাজ চাই? তাহলে আপনার পরিবারের সদস্য যদি সাতজন হয়, তার সাথে আরো দুইজনকে যোগ করেন পাশ থেকে, আপনার ঘরে যদি খাওয়ার আটজনের তৈরি হয়, চারজনকে নেন পাশ থেকে, তাহলে আপনার সমাজে কেউ উপবাস থাকবে? আচ্ছা, আপনি কেন হবেন না সে লোক? কোনো বাড়ি থেকে যদি বাচ্চার কান্না শোনা যায় গভীর রাতে, আপনি ছুটে কেন যাবেন না এবং কেন জিজ্ঞাসা করবেন না, ওই ভাই আপনার বাচ্চার কি হয়েছে, চলেন ডাক্তারের কাছে নিয়ে যান। এটা আপনি কেন করবেন না? কেন আপনি করবেন না? আপনার দুইটা পা আছে, আর একটা পা আছে, আপনি তার দ্বিতীয় পাটা হবেন না কেন? আমাকে বলেন, কেন হবেন না? রমজান মাসে আমরা যদি খুব তারাবি পড়লাম, খুব তাহাজ্জুদ পড়লাম, কোরআন খতম চারবার দিলাম, পাঁচবারের দিকে আগাচ্ছি। আমার কথা লম্বা হচ্ছে, আমি আবেগটা বেশি, আনন্দটা বেশি, আনন্দের অশ্রুটা অনেক প্রবহমান। এই স্মৃতি আমার অনেকদিন মনে থাকবে। ওই যে বললাম যে এখানে বহুবার আসে, এই জায়গা থেকে ডক্টর আব্দুল করিম ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন, তিনি বক্তৃতা করছেন, তোফায়েল আহমদ বক্তৃতা করছে, আর একটা আটজন নগণ্য লোককে তারা সিলেক্ট করছে, আবু নাসের মোহাম্মদ আব্দুল জাহের। दिल से जो निकलता है वो असर रखता है। এটা আমার দিলের কথা, এটা আমার দিলের কথা। আমার এত ভালো লাগে, আজকে আমার লেগেছে ভালো আকাশ বাতাস বাইরে। কেন? এই হল ভর্তি হয়ে গেছে। জনাব শহীদুল ইসলাম বললেন যে কালকে রাত্রে আরো দুইটা হল দিয়েছে। সামনের দ্বিবার্ষিক কনফারেন্সটা হবে, এক বছরে বছরে হবে, বিভাগে বিভাগে হবে, জেলায় জেলায় হবে, থানায় থানায় হবে, বাজার বাজারে হবে। হবে কি হবে না?